এরকম ইয়ারিংসও আসবে আপনার, উইথ ঘড়িও আসবে, মাল্টি শেডের উপরে। দেখ প্রিমিয়াম লুকের উপরে রয়েছে হাতের আংটি ছোট বাচ্চাদের জন্য। কানের ট্যাপের মধ্যে এটা আপনার টিকলি রয়েছে, বাজিরাও মাস্তানি নথ বলে এসব ছোট ছোট মধ্যে ফ্যান্সি, পুরোটাই নতুন কালেকশন। হেভি কুন্দনের উপরে সেট, মাত্র 55 টাকা অ্যাডজাস্টেবল লুকের উপরে, ব্রাইডালের উপরে থাকছে। এডির উপরে ব্রেসলেট ঘড়ি হলো, বাচ্চাদের মধ্যেও খুবই সুন্দর সুন্দর আইটেম। কোরিয়ানের মধ্যে আসবে কানের, এসব ওয়াও কালেকশন, খুবই সুন্দর সুন্দর আইটেম। আর এটা লক বালির উপরে রয়েছে, খুবই সুন্দর আইটেম, প্রিমিয়াম লুকের উপরে আসবে, পুরোটাই নতুন কালেকশন। ফ্লাওয়ার উপরে এডির কাজ, কালেকশনটা দেখুন, জাস্ট এডির আংটি, জাস্ট ওয়াও কালেকশন। স্টোনের টিকা, এসব আংটি দেখেন, কত রকমের আইটেম এখানে। এটা পুরো কুন্দনের উপরে, ময়ূরের উপরে, আর মারাঠি নোজপিন হেভি চলছে এখন, ময়ূরের নোজপিন, খুবই সুন্দর সুন্দর আইটেম। কালেকশনটা যতই দেখবেন জাস্ট ওয়াও কালেকশন, সুন্দর সুন্দর রকম টাইরা, প্লেন টিকলি, পুরোটাই ওয়াও কালেকশন। গলার ছিকের উপরে আসবে, মার্কেট থেকে আলাদা, কুন্দনের মধ্যে লং, পুরো এডির উপরে পুরোটাই হেভি কালেকশন, মোনালিসা স্টোনের সমেত কালেকশনটা দেখেন। বাচ্চাদের শুরু হয়ে যাবে আমাদের, খুবই ডিমান্ড এসব মধ্যে। এডির সিলভার প্যাটার্নের উপরে বেশ ভালো কালার, মিনা করার কাজও থাকবে, কত সুন্দর আর কত বেশ ভালো। পুঁথির হার, জুয়েলারির মধ্যে সমস্ত কিছু পেয়ে যাবেন আপনি। কানের থেকে কানের ফ্যান্সি কানের, তারপরে আপনার এখানে লকেট চেনের মধ্যে দেখতে পারবেন ফ্যান্সি ফ্যান্সি এসব লকেট চেনও পেয়ে যাবেন। তারপরে ফ্যান্সি কানের মধ্যে দেখিয়ে দিচ্ছি আপনার কত রকমের আইটেম এখানে ডিসপ্লে করা রয়েছে। তারপরে অক্সোডাইসের মধ্যেও সবই আছে, কোরিয়ানের মধ্যেও সবই আছে। আমি জাস্ট আপনাকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি কি আমার কাছে কি কি পাওয়া যায় আর কি কি মধ্যে আমরা ডিল করি, সব হোলসেলের মধ্যে। দেখেন এইদিকেও একটু ফোকাস করিয়ে দিন, শিকের মধ্যে পুরোটাই ভ্যারাইটি এসে যাবে, মাত্র 20 টাকা দিয়ে শুরু হয়ে যাবে। এটার মধ্যে আপনার 27 টাকা দিয়ে শুরু হয়ে যাবে। এটির উপরে কতটা আইটেম দেখালাম, এখানে কতটাই আপনি ডিসপ্লে দেখতে পাচ্ছেন। লং এর উপরে আপনি সিটি গোল্ডের হার পেয়ে যাবেন, যা 6 মাস গ্যারান্টি থাকবে। 120, 130, 140-এর মধ্যে প্রচুর ভ্যারাইটি। তারপরে এদিকে অক্সোডাইসের গলার চিক মধ্যে পেয়ে যাবেন 70 টাকা, 65 টাকা, 60 টাকা, 80 টাকার মধ্যে ভ্যারাইটিটা অনেকটাই ভ্যারাইটি আসবে, মানে শেষ নয়। বাচ্চার মধ্যে এরকম 36 টাকা, 42 টাকার মধ্যে এরকম ডবল লেয়ার, সিঙ্গেল লেয়ার মধ্যে আপনার সিলভার গোল্ডেন কালারও পেয়ে যাবেন। কানের মধ্যে কথা করে দিই তো মাত্র 8 টাকা দিয়ে আমার কাছে শুরু হয়ে যাবে ইয়ারিংস। ইয়ারিংস মধ্যে 8 টাকা আসবে, 10 টাকা আসবে, ভালো নেবেন তার থেকে বড় সাইজ আসবে, 16 টাকা আসবে, 17 টাকা আসবে। মানে কাস্টমারকে রেঞ্জ বাই রেঞ্জ এখানে আইটেমগুলো সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে আপনি দেখেন 45 টাকা, 42 টাকা, 48 টাকা, 50 টাকার মধ্যে বড় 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 সাইজ এখানে আপনি মাত্র পেয়ে যাবেন আমার কাছ থেকে। তারপরে এখানে দেখেন গোল্ডেন আইটেম, সিটি গোল্ডের কানের রিং টিং, আপনার আংটি, সমস্ত কিছু এখানে থাকবে। এদিকে আপনি নুপুর পেয়ে যাবেন, বড় ছোট বাচ্চাদের দুলহান সবই কিছু পেয়ে যাবেন। কিন্তু আপনাদের যদি আপনি দেখতে পাচ্ছেন যে কত রকমের আইটেম আছে, আমি জাস্ট একটা করে খুলে দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে ভ্যারাইটি প্রচুর, ঠিক আছে। এখানে আসতে হবে, আপনাকে দেখতে হবে কি আমার কাছে কত রকমের ভ্যারাইটি রয়েছে। জাস্ট আপনি শাখা পলার উপরেও ডিল দেখতে পারবেন কি আমার কাছে অরিজিনাল শাখাও থাকে, অরিজিনাল শাখার মধ্যেও আপনি পেয়ে যাবেন। শাখা মাত্র 4 টাকা দিয়ে আমার কাছে শুরু হয়ে যায়। 4 টাকা দিয়ে আপনি শুরু করতে পারবেন, 3 টাকা দিয়ে পলা শুরু করতে পারবেন, যা আপনি বাড়ি পাড়া গ্রামে মেলায় সব জিনিস থাকে এখানে। ল্যামিনেশনের মধ্যে পলা পেয়ে যাবেন, কাঁচের চুড়ি পেয়ে যাবেন বান্ডিলওয়ালা। তারপরে এখানে ফ্যান্সি চুড়ির মধ্যেও সমস্ত কিছু পেয়ে যাবেন, যা যা আপনার বালার মধ্যে হবে। দেখেন এরকম আপনি ফ্যান্সির মধ্যে চুড়ির মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে আপনার এখানে আপনার সিটি গোল্ডের চুড়ির মধ্যে হয়ে যাবে, এরকম আপনি দেখতে পাবেন কি আপনার এরকম ব্রাইডাল চুড়ির উপরেও পেয়ে যাবেন। এখানে সমস্ত কিছু আলাদা আলাদা লাগানো রয়েছে। ব্রাইডাল চুড়ি 60 টাকা দিয়ে শুরু হয়ে যাবে দুলহানের মধ্যে, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মানে একটা দোকান করার জন্য যা যা লাগে কাস্টমারকে সব কিছু এখানে পেয়ে যাবেন। বাচ্চাদের, বড়দের দুলহান চুড়ি, বাচ্চাদের চুড়ি, মেটালের চুড়ি, প্লাস্টিকের চুড়ি, ঠিক আছে। এখানে অডোনিল ব্র্যান্ডেড আইটেম আপনার যা যা লাগবে, মামা আর্থ 40% অফ পাবেন। ব্র্যান্ডেডের মধ্যে হিমালয় ফেস ওয়াশ, গার্নিয়ারের কালার মেহেন্দি, মানে এসব সিরাম, শীতকালের আইটেম, মানে সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। এসব ডাবর গোলাপ জল, মানে ব্র্যান্ড বলুন নন ব্র্যান্ড বলুন, সবই কিছু এখানে অ্যাভেলেবেল থাকে। একটা দোকান খোলার জন্য সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন আপনি। আমি জাস্ট আপনাকে একটা ঝলক দেখিয়ে দিচ্ছি, তাহলে আপনার মাথায় থাকবে কি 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 পাওয়া যায়। এখানে আপনার জুয়েলারি দেখলেন, ব্যাঙ্গলস দেখলেন, তারপরে আমার কাছে দেখতে পাবেন এখানে লিপস্টিক কত রকমের রয়েছে। মানে 3 টাকা 50 পয়সা দিয়ে এখানে লিপস্টিকগুলো শুরু হয়ে যায়। কসমেটিকের মধ্যে সমস্ত কিছু আপনি এই ছাদের তলায় পেয়ে যাবেন। কিন্তু একটা ভিডিওর মধ্যে আপনাকে কভার করতে পারবো না, কেন আমি সেকশন বাই সেকশন ডিভাইড করি ভিডিওটা। কেন দেখেন কাস্টমার যদি একটা একটা করে দেখবে তো সব রকমের আইটেম বুঝতে পারবে। দেখেন এখানে ব্র্যান্ডেড আইটেম পেয়ে যাবেন, নখ পালিশেরও আইটেম পেয়ে যাবেন, মানে কসমেটিকের সমস্ত কিছু আইটেম বলা যায়, ব্র্যান্ড বলা যায়, নন ব্র্যান্ড বলা যায়, মেকআপ ব্লেন্ডার, মেহেন্দি, নখ পালিশ, আপনার যা যা লাগবে সমস্ত কিছু এখানে আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন। আপনাকে কোনো দোকানে যেতে হবে না, এখানে আপনি একটা ছাতের তলায় সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে। ব্র্যান্ড বলুন, ব্র্যান্ডেডের মধ্যে অল টোটাল পাতা, ফেয়ার লাভলি, ঠিক আছে। এইদিকেও আপনি দেখবেন ফেস পাউডার, ফাউন্ডেশন, কাজল, আপনার ফলস নেল, আইল্যাশ, গোলাপ জল কমার মধ্যে, তারপরে এখানে ব্লেন্ডার, মেহেন্দি, স্কেচ লাইনার, মানে যা যা লাগে মেয়েদের জন্য সব কিছু এখানে মেয়েদের অল টোটাল পা থেকে মাথার অবধি সেট আপ রয়েছে। I stock fully আপনি পাবেন আমার কাছে। এখানে হেয়ার অ্যাসেসরিজও পেয়ে যাবেন। মানে আমি আপনাকে ঝলকটা দেখে দিচ্ছি, দেখেন এখানে কাস্টমার আমার পারচেসিং করছে, এখানে ভ্যারাইটিটা প্রচুর আসবে। হেয়ার অ্যাসেসরিজের মধ্যে clutcher, garter, hair band, side clip সবই কিছু এখানে পাচ্ছেন। আমাদের দোকানের নাম হচ্ছে Shahnawaz Imitation Jewellery. এখানে প্রপার অ্যাড্রেস হচ্ছে 14/2 Old China Bazar, Bhikamchand Market, second ফ্লোরে আমার শপ হচ্ছে Shahnawaz Imitation Jewellery. হাওড়া, শিয়ালদা, ধর্মতলা যেখান থেকেও আসছেন সেই দিক থেকেও আপনি ক্যানিং স্ট্রিট মোড়ে এসে নেবে ফোন করবেন, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, আমাদের ছেলে সমস্ত গাইড করে। আপনি যদি নতুন ব্যবসা করতে চাইছেন তো আপনার এই থেকে ভালো আর কোনো জায়গায় নেই, কিন্তু আপনার এই জায়গায় আপনি সব কিছু পেয়ে যাচ্ছেন, একটা ছাতের তলায় অল টোটাল আইটেম পেয়ে যাবেন। ঈদ সামনে আসছে, সামনে সরস্বতী পুজোও আছে, তো সেইভাবে আমরা প্যাটার্ন দিয়ে একদম নতুন নতুন কালেকশন আপনাদের জন্য চলে এসছে। বেশি কথা না করে আজকে আপনাদের ভিডিওর মধ্যে সমস্ত কিছু আপনার জুয়েলারির নতুন সেট আপ দেখা হবে। স্পেশাল আইটেমের মধ্যে কোরিয়ানের মধ্যে আসবে কানের, মাত্র আপনার 36 টাকা পিসের দিয়ে আপনার স্টার্টিং হয়ে যাবে। এর মধ্যে আপনার রেঞ্জ পেয়ে যাবেন মাত্র 22 টাকা দিয়ে। দেখেন খুবই সুন্দর সুন্দর আইটেম, এর মধ্যে সিলভার গোল্ডেন দুটোই কম্বো এসে যাবে। আপনার 36 টাকা দিয়ে আপনি এরকম কানের দুল পেয়ে যাচ্ছেন, পুরো এডির উপরে, পুরোটাই নতুন। সরস্বতী পুজো আছে, তাহলে নতুন নতুন কালেকশনের ডিমান্ড করছে লোক, সেই আমাদের চ্যানেলের মধ্যে দেখতে পাবেন খুবই সুন্দর সুন্দর আইটেম আপনি পেয়ে যাবেন। আর যদি আপনি ব্যবসা করতে চাইছেন তাহলে এর থেকে ভালো সুযোগ আপনার আর কেউ দেবে না। ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন কত নানা রকমের আইটেম পাবেন এসব কোরিয়ানের মধ্যে। দেখেন জাস্ট ওয়াও কালেকশন, এইসব আপনার 36 টাকা দিয়ে আপনি পেয়ে যাচ্ছেন। আমরা কোনো ফেক ভিডিও করি না, আমাদের যা রিয়েল আছে সেই দেখাই, সেই কাস্টমারদেরকে দেখিয়ে আর বলি। কত রকমের কাস্টমার আসে বাইরে থেকে ভিডিওগুলো দেখে এখানে পারচেসিং করতে। দেখেন মাত্র 20 টাকায় খুবই সুন্দর প্যাটার্ন, খুবই আলাদা রকমের ডিজাইন। আর এটা লক বালির উপরে রয়েছে, দেখতে পাবেন আপনি। যে কোনো বাচ্চা বড় সবার হয়ে যাবে কানের মধ্যে। এটা কালার সেটও দেখতে পারবেন, সব আলাদা আলাদা রকম ট্যাপের মতন পেয়ে যাবেন, মেটালের কাজ। এইসব ওয়াও কালেকশন, ঠিক আছে। এইসব আপনার প্রিমিয়ামের মধ্যে আসবে 85, 90, 80 এইসব রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন। পুরোটাই নতুন কালেকশন, পুরোটাই ওয়াও কালেকশন, একদম নতুন কালেকশন, পুরো জবরদস্ত কালেকশন দেখতে পাবেন আপনি। জিনিসটা দেখেন, খুবই সুন্দর আইটেম। এইসব কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এসব আপনার ছোট ছোট মধ্যে ফ্যান্সি লুকের উপরে আসবে। দেখেন কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। এটার মধ্যে সবার মধ্যে কালার শেড আসবে, জাস্ট আমি একটা করে দেখাচ্ছি। এইসব কালেকশন দেখেন, ফ্লাওয়ার উপরে এডির কাজ, খুবই সুন্দর আইটেম, খুবই চলার আইটেম। আলাদা আলাদা প্যাটার্নের উপরে কানের ট্যাপের মধ্যে খুবই সুন্দর আইটেম। দেখেন কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন, খুবই সুন্দর সুন্দর আইটেম পাবেন। আংটির মধ্যে দেখিয়ে দিচ্ছি এডির আংটি, এটাও খুবই চলে, খুবই ডিমান্ডেবল আইটেম। এসব আপনার এডির মধ্যে অ্যাডজাস্টেবল সাইজ আসবে, সব কেউ পরতে পারবে, ঠিক আছে। এসব আপনার 60-65 টাকা দিয়ে আমার কাছে আরম্ভ হয়ে যাবে। মাল্টি শেডের উপরে দেখেন, পুরোটাই হেভি একদম কালেকশন দেখেন, just wow collection. Multi colour, common colour, single single কালারও চাই তো ওটাও আপনি পেয়ে যাবেন, সিঙ্গেল সিঙ্গেল কালার। এটার মধ্যে সব নানা রকমের কালার রয়েছে। এটার মধ্যে রোজ গোল্ডও পেয়ে যাবেন, দেখেন সিঙ্গেল পিসের মধ্যে খুবই সুন্দর আইটেম। এরকম আপনি এডির পুরো আংটি পেয়ে যাবেন, পুরোটাই অ্যাডজাস্টেবল লুকের উপরে, খুবই সুন্দর সুন্দর প্যাটার্ন আছে। এইসব আপনি দেখতে পাবেন, পুরো প্রিমিয়াম লুকের উপরে পাবেন। জাস্ট আমি একটা করে স্যাম্পল দেখাচ্ছি, একটা বাক্সর মধ্যে 3 রকম কালার পেয়ে যাবেন, রোজ গোল্ড, গোল্ডেন, সিলভার। এটা কত সুন্দর প্রিমিয়াম লুকের উপরে আসবে। হাতের আংটি, এটা হাতি দেওয়া রয়েছে, দেখেন খুবই সুন্দর প্যাটার্ন আছে। আপনি বিট মিনা করার কাজ পাবেন, আপনার কুন্দন পাথরও লাগানো রয়েছে, কুন্দনের উপরে আপনার খুবই সুন্দর আংটি। এসব এডির আংটি, খুব প্রিমিয়াম লুক, 24 রকমের ডিজাইন পাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন হবে, হেভি হেভি ভ্যারাইটি। এসব আংটি দেখেন, পুরোটাই প্রিমিয়াম লুক, পুরোটাই ফ্রেশ আইটেম, যা আপনি আরামভাবে 150, 120, 150, 200 টাকা আরামভাবে বেচতে পারবেন রিটেলে। এসব এডির আংটি আছে। হেভি হেভি আইটেম দেখাওয়া হবে এই ভিডিওটার মধ্যে। দেখেন এটা পুরো কুন্দনের উপরে, প্রিমিয়াম লুকের উপরে। এরকম টিকারও পেয়ে যাবেন, খুবই সুন্দর স্টোনের টিকা, যা এখন বড় বাচ্চা সবই কেউ পরতে পারবে। দেখেন লেন্থও আছে চেনের মধ্যে। এরকম বাহুবলী কানের পেয়ে যাবেন চেনওয়ালা, দেখেন ময়ূরের উপরে। এটার মধ্যে আপনার কালারিংও পেয়ে যাবেন, খুবই সুন্দর সুন্দর প্যাটার্ন আসবে। এটা দেখেন কালারিং, জাস্ট ওয়াও কালেকশন আসবে। এসব মধ্যে ভ্যারাইটি প্রচুর আসবে নতুন নতুন কালেকশনের উপরে। এটা হলো আপনার মারাঠি নোজপিন, মানে ভ্যারাইটিটা প্রচুর, দেখেন just wow collection, just wow, খুবই সুন্দর আইটেম, খুবই চলে। এটার মধ্যেও আপনার একটা নথের উপরেও এসছে, যা এডি নথ বলে বাচ্চা বড় সব কেউ পরতে পারবে। দেখেন জাস্ট ওয়াও কালেকশন, এসব ওয়াও কালেকশন বলা যায়। এসব পুরোটাই হেভি চলছে এখন এসব নথের উপরে, পুরোটাই এডির কাজ। কালেকশনটা দেখেন পুরোটাই এডির উপরে রয়েছে। এইসব আপনার এডির উপরে পাবেন, মানে এইসব আপনার অ্যাডজাস্টেবল হবে, যার ফুটো হবে তাও পরতে পারবে, যার ফুটো নেই ওটাও পরতে পারবে, ফল সিস্টেম। মারাঠির মধ্যে দেখেন ময়ূরের নোজ পিন, এসব নোজ রিং দেখেন কত সুন্দর সুন্দর প্যাটার্ন আছে, খুবই ডিমান্ডেবল আইটেম। এসব 25 টাকা 30 টাকা পিস দিয়ে আসবে, 50-60 টাকা এমনি বিক্রি করতে পারবেন। একটা নেক পিস দেখেন কত সুন্দর, খুবই হেভি আইটেম। কালেকশনটা যতই দেখবেন আপনার ইচ্ছা করবে কি ওয়াও কালেকশন, এসবই বলা যায়। এটার মধ্যে উইথ আপনার কানেরও পেয়ে যাবেন, এসব কানেরও আছে, গলার সমেত কানের পেয়ে যাচ্ছেন এডির উপরে। কালেকশনটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন। এটা আপনার চিক হলো, ভ্যারাইটি শেষ হবে না। এটার মধ্যে কালারও দেখতে পারবেন, আলাদা আলাদা কালার, সবুজ আসবে, লাল আসবে, সব রকম কালার একটা বাক্সে পেয়ে যাবেন। কত সুন্দর সুন্দর রকম টাইরা, মানে টাইরা টিকলি, ঠিক আছে, এমনি জাস্ট প্লেন টিকলি যা আপনার 42-48 টাকা দিয়ে পেয়ে যাবেন। মানটিকা বলে, বাজিরাও মাস্তানি নথ বলে, এসব খুবই ডিমান্ডেবল, মানে দুলহানরা এমনি ভ্যাকেশনে সব কেউ পরতে পারবে এইসব জিনিস। ঠিক থ্রি লেয়ার পুঁথি মালা যা এখন খুবই চলছে, এরকম মানে গলার ছিকের উপরে আসবে। এটা ডামি দিয়ে দেখাবো, তাহলে আপনি বুঝতে পারবেন কি জিনিসটা কি রয়েছে। এটার ক্যাটলগটা হচ্ছে এইরকম গলার সেটের উপরে, উইথ এর মধ্যে কানেরও পেয়ে যাচ্ছেন এরকম ভাবে। এটারই জিনিস সেম আপনার সামনে রয়েছে এরকম। সবই নতুনের উপরে ভিডিও হবে, কেন সরস্বতী পুজোর সামনে আছে, আর খুবই ডিমান্ড আমার কাস্টমারের করে কি আপনি একটু নতুন নতুন কালেকশনগুলো দেখান ভিডিওতে। দেখেন এইবারে আপনার দেখা হবে, এই সব প্রিমিয়াম লুকের উপরে আসবে, ভালো ভালো কালেকশন। এটার মধ্যে আপনার কোনটায় আপনি বলতে পারবেন না কি কোনটা জিনিস খারাপ লাগছে আপনার, সবই হেভি নতুন আইটেম, সবই মার্কেট থেকে আলাদা। এখানে সমস্ত কিছু প্রত্যেক সপ্তাহে নতুন পাওয়া যায়। আপনি আমার দোকানে আসবেন তো এর মধ্যে আপনি 50 রকম আরও ভ্যারাইটি পেয়ে যাবেন। জাস্ট ভিডিওটা বেশি বড় হয়ে যাবে সেই জন্য আমি একটা একটা করে দেখাচ্ছি। কুন্দনের মধ্যে লং জাস্ট ডিজাইনগুলো দেখেন, ওয়াও কালেকশন পুরোটা। ইয়ারিংস উইথ আপনার দু থাকের হার উইথ আপনার মোনালিসা পুঁতি আর কুন্দনের থাকে, মানে ভ্যারাইটি শেষ নেই। তারপরে একটা আরো দেখাই, দেখেন এই কালেকশনটা দেখেন, পুরোটাই হেভি কালেকশন। কালেকশনের মধ্যে কোনোটাই কমই হবে না আমার কাছে। ভ্যারাইটি জাস্ট এত সুন্দর সুন্দর রাখি যা একটা কাস্টমারের দেখেই ইচ্ছা হয়ে যাবে কি হ্যাঁ এখানে ভ্যারাইটি রয়েছে, এই দোকানে একটু ভিজিট করে দেখবো কি কি রকমের আইটেম এখানে পাওয়া যায়। দেখেন কানের সমেত এরকম কুন্দনের উপরে, মানে আমি জাস্ট একটা করে দেখাচ্ছি, আমার কাছে বাক্স বাক্স মাল এখানে গাদা গাদা মাল রয়েছে। আমি এডির উপরে দেখিয়ে দিচ্ছি, দেখেন এডির উপরে দেখেন কত সুন্দর রকমের ভ্যারাইটি আসবে এখানে গলার হারের মধ্যে। কালেকশনটা দেখেন পুরোটাই উইথ এডি আর আপনার সিলভার প্যাটার্ন মোনালিসা স্টোনের সমেত। এইসব আপনার 80 টাকা, 90 টাকা, 65 টাকা দিয়ে আরম্ভ হয়ে যাবে। দেখেন কালেকশনটা দেখেন, জাস্ট ওয়াও কালেকশন। মানে এতটা কালেকশন আছে কি জাস্ট আমি একটা একটা করে দেখাচ্ছি। আপনি আমার দোকানে ভিজিট করুন, তারপরে দেখতে পারবেন কত রকমের আইটেমগুলো রয়েছে এখানে। পুরোটাই আপডেটিং জিনিস, পুরোটাই নতুন কালেকশন। এর মধ্যে আপনার কানের টিকুলি সব কিছু আসবে, এখানে সবই সেট আপ দেওয়া থাকে। এটা টিকুলির প্যাটার্ন রয়েছে, এটার মধ্যে কানেরও পেয়ে যাচ্ছেন, এটা কানের রয়েছে। দেখেন এটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন।
পুরোটাই ব্যাকগ্রাউন্ডও দেখতে পারবেন, পুরোটাই ওয়াও কালেকশন। সবার মধ্যে কালার আসবে, এটা নয় কি একটা কালার দেখে দিচ্ছি তাহলে আপনি বুঝছেন কি আমার দোকানে একটাই কালার রয়েছে। এটা আপনার মাত্র 55 টাকা দিয়ে আমার কাছে শুরু হয়ে যাবে, ঠিক আছে। এইসব এডির উপরে আপনার কোরিয়ান সেটের উপরে চলে আসছে, খুবই ভালো ভালো প্যাটার্ন। নিতা আম্বানি সেটগুলোও দেখে দিচ্ছি, খুবই মার্কেটে ডিমান্ড করা আইটেম এসব নিতা আম্বানি সেট। 180, 190, 195 মধ্যে এইসব আপনি প্রিমিয়াম লুকের উপরে আপনি এসব আইটেমগুলো পেয়ে যাবেন, যা পুরো মার্কেটে চ্যালেঞ্জ আছে, আপনার কেউ দেখাতে পারবে না এসব আইটেম। পুঁথির উপরে লেয়ার বাই লেয়ার, 4 লেয়ারের আপনার পুঁথি, আর তারপরে উইথ এডির কাজ, কত সুন্দর রকমের আইটেম আসবে। এটারও ক্যাটলগগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি, এটারও ক্যাটলগ আছে, খুবই ডিমান্ডেবল আইটেম। দেখেন এটার ক্যাটলগটা দেখেন, খুবই সুন্দর আইটেম হবে। এরকম আপনি ক্যাটলগ 5টা লেয়ারের গলার হার, একটা পুঁথির এ, তারপরে কানের। বাচ্চাদের শুরু হয়ে যাবে আমাদের কাছে 36, 42, 48 টাকার মধ্যে এরকম এডির সেট, খুবই সুন্দর চিকের উপরে রয়েছে। ভ্যারাইটি তো প্রচুর আছে, এখন বিয়ের সিজনও চলছে, এখন এইসবও কালেকশন লাগবে যা আপনার খুবই ডিমান্ডেবল আছে, খুবই ডিমান্ড। এসব মধ্যে মানটিকা কানের এসব ব্রাইডাল সেটও পেয়ে যাবেন আমাদের কাছে, খুবই ডিমান্ডেবল আইটেম। এই জিনিসটা দেখেন কত সুন্দর আইটেম, পুরো উইথ এডির সিলভার প্যাটার্নের উপরে, পুরোটাই আপনার ব্রাইডালের উপরে থাকছে। এটার মধ্যে কালার শেডও পেয়ে যাবেন, ডিজাইনও আলাদা আলাদা পেয়ে যাবেন আপনি। এটার মধ্যে মানটিকা কানের সবই কম্বো পেয়ে যাবেন। টায়রা টিকলির মধ্যে দেখিয়ে দিচ্ছি, দেখেন এরকম আপনি খোপায় জোড়ায় এরকম টায়রা দিতে পারবেন। এখানে ক্যাটলগও দেওয়া রয়েছে, যা আপনি মাথায় এরকম লাগাতে পারবেন, বাচ্চাদের টায়রা হেয়ারব্যান্ডও হয়ে যাবে। খুবই সুন্দর প্যাটার্ন আছে। এসব মধ্যেও আপনার ভ্যারাইটি সিলভার, গোল্ডেন, মাল্টি সব রকমের কালার এসছে। দেখেন এসব আপনার হেভি কুন্দনের উপরে সেট, এটার মধ্যে আপনার চিক রইলো, এটা আপনার চিক হচ্ছে। দেখেন কত সুন্দর প্যাটার্নের উপরে, মানে কালারটাও দেখতে পারবেন কতটাই বেশ ভালো কালার। এটা খুব ডিমান্ডেবল সেট আছে, পুরোটাই আসবে লং এর উপরে। আইটেমটা দেখেন জাস্ট ওয়াও কালেকশন, উইথ মিনা করার কাজও থাকবে এর মধ্যে। আপনার পুঁথিটাও দেখতে পারবেন, সব প্রিমিয়াম লুকের উপরে আসবে। এসব এডির উপরে ব্রেসলেট ঘড়ি হলো, খুবই ডিমান্ডেবল আইটেম আছে, মানে খুবই ফ্যান্সি আইটেম। সব জায়গায় দেখবেন এসব 300, 400, 350 টাকায় বিক্রি, মাত্র কেনা পড়বে 140 টাকা দিয়ে। এত কম দামের, কি ভাবছেন আপনি? বিজনেসটা করে আপনি ডবল মুনাফা করতে পারবেন আমার দোকান থেকে নিয়ে। এই দেখেন এই ঘড়িটা আসবে আপনার উইথ ইয়ারিং এর সমেত আসবে, এটা ইয়ারিং এর সমেত এরকম ইয়ারিংসও আসবে আপনার, উইথ ঘড়িও আসবে। এসব আপনার কেনা পড়বে 160 টাকায়, 350, 400 টাকায় বেচতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ব্রাইডাল কালেকশন যা পেয়ে যাচ্ছেন আমার কাছে, যা আপনি একটা দেখতে পারবেন সমস্ত কিছু একটা মেয়ের গলায় কানার সবই এডির উপরে রাখছে, আর তারপরে প্রিমিয়াম ডিজাইনের উপরে থাকছে। দেখুন কত সুন্দর আর কত বেশ ভালো। কলকাতা বড় বাজারে কেউ দেখাতে পারবে না, সেম ক্যাটলগে সেম জিনিসটা পাবেন। এইদিকে আপনার লাল শেডটা আমি রেখেছি, কত প্রিমিয়াম লুকের উপরে রয়েছে দেখেন, খুবই সুন্দর আইটেম, খুবই চলার আইটেম। এইসব আপনার মাত্র 550 টাকায় কেনে আপনি আরামভাবে 700 750 টাকায় বেচতে পারবেন। মানে প্রিমিয়াম থেকে প্রিমিয়াম, লো থেকে লো, সব রকমের আইটেম আমরা রাখি। কেন কাস্টমার আমাদের কাছে সব রকমের আসে। এটা দেখেন, তারপরে আপনাকে কানের বিদ আপনার টিকাগুলো দেখিয়ে দিচ্ছি। এটা কানের রইলো, এটা আপনার টিকলি রয়েছে। মানে একটা যা দুলহান সেটের মধ্যে হয়, ব্রাইডাল সেটের মধ্যে হয়, তাই জিনিসটা এর মধ্যে সমস্ত কিছু এখানে অ্যাভেলেবল রয়েছে। দেখেন বাচ্চাদের মধ্যেও খুবই সুন্দর সুন্দর আইটেম এসছে, যা একটা দোকানের জন্য খুবই লাগে। এসব বাচ্চার বড় সমস্ত জিনিস থাকে এখানে ছোট বাচ্চাদের জন্য। কত সুন্দর আইটেম দেখেন। এইটা দেখেন, 5-6 লেয়ারের পুঁথির হার, 6 মাস গ্যারান্টি থাকবে, সিটি গোল্ডের হার। এত কিছু জুয়েলারির আইটেম রয়েছে আমার কাছে, মানে এক একটা দেখাবো তো আমি বিকেল থেকে সকাল হয়ে যাবে, এতক্ষণ আইটেম আছে। কিন্তু আমি একটা একটা দেখালাম আপনাকে, সবই কিছু আমার দোকানে পাবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে আপনার নতুন ব্লগের সঙ্গে।